বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশে আগামী দিনের রাজনীতি হবে সুস্থ ও ভিন্ন ধারার রাজনীতি। নতুন বাংলাদেশে সকলকে সাথে নিয়ে এগিয়ে যেতে চায় বিএনপি। বুধবার দুপুরে নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমির খসরু চৌধুরী বলেন, তারেক রহমানের একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছেন। এর মধ্যে দেশের সকল মানুষের মৌলিক চাহিদার সমস্যা সমাধান রয়েছে। এই সময় বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী সহ অনেকে উপস্থিত ছিলেন।
বাংলাদেশ আমরা চাই শান্তি, সকলকে নিয়ে এগিয়ে যাব। সমস্ত তারেক রহমান সাহেব একত্রিশ দফা দিয়েছে যে সংস্কারের প্রস্তাব, এই প্রস্তাবের মধ্যে মৌলিক সমস্যার সমাধান আছে। এই সংস্কারে আমাদের সাথে আমাদের যারা যুগপৎ আন্দোলন আছে সবাই ঐক্যমত পোষণ করেছেন।